আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন প্রথমেই এই যে ভাত খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে তো আমার নানি শাশুড়ি বাড়ি যাব। গতকালকে রাতে সব কাপড় চোপড় ব্যাগপত্র গুছিয়ে রাখিলাম, আর গরুর গোশটাও রান্না করে রাখিলাম। আমার ননদ আর ননদের জামাইয়ের সকালবেলা খাতি দেব। তো ঘরে আর কোনো তরকারি বা পেঁয়াজ রসুন মানে কোনো বাজারই নেই, যার কারণে আর কিছু রান্না করতে মানে করতে পারিনি। ইচ্ছা থাকলেও শুধু গোশই রান্না করেছি। তো যাই হোক, এখন এই যে দেখেন রাইস কুকারে গরম গরম সাদা ভাত রান্না করেছি আর গরুর গোশ দিয়ে খেয়ে দিয়ে তারপরে গুছিয়ে গাছিয়ে বের হয়ে পড়বো ইনশাল্লাহ। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজ যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে নানি শাশুড়ি বাড়ি যাচ্ছি। নানি শাশুড়ি অনেক অসুস্থ, মুরব্বী মানুষ, তো বলা যায় না কখন কি হয়ে যায়। তো যাই হোক, অনেক দিন আগে রাফির আব্বু আর রাফি গিয়েল দেখতি, তো আমি গিয়েলাম না। তো বলিল যে তোর মানে রাফির কাছে বলিল যে তোমার আম্মুর এসে আমার দেখে যাতি বলবা। তো এই জন্য ভাবলাম যে মানে জীবিত থাকতে থাকতে একটু দেখে আসি, মারা গেলি তো তখন দেখতে গেলাম কি গেলাম না সেটা তো আর সে দেখতে পারবে না নে, এই জন্যই আর কি যাওয়া মূলত। তো আমার ননদ আর ননদের জামাই যেহেতু আসছে তো ভাবলাম যে একসাথে সবাই মিলেই যাই। আর আমার ননদের বাড়ি আর নানি শাশুড়িদের বাড়ি কিন্তু একই এলাকায় পাশাপাশি, মানে হয় এক আধা ঘন্টার পথ আর কি। ননদের বাড়ি থেকে নানি শাশুড়িদের বাড়ি আধা ঘন্টার পথ, মানে ওরা একই এলাকার মানুষ আর কি। কিন্তু আমাদের এখান থেকে অনেকটা দূরে, মানে আমাদের তো ঝিনাইদহ সদরেই বাড়ি, আর ওরা হচ্ছে আরেক থানায় বাড়ি, ওদের আরেকটা থানারও পরের থানায়। মানে আমাদের ঝিনাইদহ জেলায় ছয়টা থানা মোট, তো আমরা একদম ঝিনাইদহ সদরের মানুষ। আর ওদের হচ্ছে মানে দুইটা দুইটা থানার পরের থানা, মানে অনেকটা দূরই ওদের বাড়ি। তো সেখানেই যাবো। এই যে দেখেন কাপড় চোপড় আমার পরা হয়ে গেছে, আমি এই থ্রি পিসটা পরলাম, এর উপরে বোরখা আর হিজাব পরবো। আর এখন আমি আনাসের কাপড় চোপড় পরিয়ে দিচ্ছি, রাফি আগে থেকেই রেডি করে ফেললাম।
তো কাপড় চোপড় গতকাল রাতে কে কোনটা পরবো সব কিছু ভেবে রেখে দিলাম, এই জন্য আর কি সকালবেলা বেশি একটা সমস্যা হয়নি। তারপরে এই যে দেখেন এখন আনাসের বলছি টাকাগুলো দেয়া বেগে নেব, ও টাকাগুলো দিচ্ছে না, বলছে আমার পকেটে থাক। তো যাই হোক, অবশেষে এই যে দেখেন খাওয়া দাওয়া কাজকর্ম গোছানো গাছানি সবই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বাড়ি থেকে রওনা দিব। তো রাফির আব্বু বলছিল অন্য মানুষের গাড়িতেই যাবে, তো আমি আবার রাগ করলাম যে খামাখা এত দূরের পথ ছেলে পেলে নিয়ে মানুষের গাড়িতে টাকা দিয়ে ভাড়া দিয়ে যাওয়ার থেকে নিজেদের একটা গাড়ি আছে, নিজেদের গাড়িতে যাওয়া কতটা শান্তি। ও বলছে আমার লজ্জা করবে না নানি বাড়ি গাড়ি চালাইয়ে গেলি। আমি বলছি কোনো লজ্জার কারণ নেই, আমরা গরিব কি বড় লোক তোমার নানিরা জানে না তোমরা গরিব না বড় লোক, এখানে লজ্জার কি আছে, চেয়ারা ছাড়া তো কিছু না এরকম। যাই হোক একটু বকলাম, বকার পরে তারপরে অবশেষে আমাদের নিজেদের গাড়িতেই আমরা যাব। অনেক ভাড়া লাগে, প্রায় পাঁচশো টাকার উপরে ভাড়া লাগতো যদি আমরা মানুষের গাড়িতে যেতাম যাওয়া আসা। তারপরে গাড়ি ঠিক মতো পাওয়া যায় না, তিন চার জায়গা থেকে গাড়ি পাল্টাতে হয়। তারপরে তো গাড়ির ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে বসা অনেক ঝামেলা, ছোট ছোট সিট। তো যাই হোক, অবশেষে ভেবেচিন্তে রাফির আব্বুর বললাম যে আমাদের গাড়িটা নিলে সব থেকে বেশি সুবিধা, তাড়াতাড়ি যেতেও পারবো, আবার কোনো সমস্যা হবে না, পথে ঘাটে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি মানে পথে একটু খাওয়া দাওয়াও করা যাবে, টুকটাক নাস্তা, যেহেতু অনেকটা দূরের পথ। তো যাই হোক দেখেন বিসমিল্লাহ বলে বাড়ি থেকে বের হয়ে পড়লাম। তো এখন আমি যাচ্ছি আবার ঘরে তালা মারছি কিনা সেটা দেখার জন্য। তো আমার মতন কে কে এরকম যে বা মানে ঘরে তালা দিয়ে বাড়ির থেকে বের হয়ে গিয়ে আবার মনে হয় যে আমি মনে হয় ঘরে তালা দিইনি, এইটা চেক করার জন্য আবার মাঝ পথেতে ফিরে আসি, মানে অনেকখানি পথ থেকে ফিরে আসি। আমার প্রায় সময়ই এরকম হয়, মানে যেখানেই যাই ঘরে তালা মেরে যাই, কিন্তু মনে হয় যে মনে হয় ঘরে তালা মারিনি, যাই দেখে আসি, আবার সে পথের থেকে ফিরে এসে দেখে যাই। তো যাই হোক এখন এই যে বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে পড়বো। আর ড্রাইভার সাহেব এই যে দেখেন গাড়ি পরিষ্কার করছে, এত বেলা সময় পায়নি, সে এত কাজে ব্যস্ত থাকে, এত কাজ তার, এখন পথের থেকে গাড়ি পরিষ্কার করছে। তো যাই হোক গাড়িটাই যে বিসমিল্লাহ বলে ছেড়ে দিয়েছে, আমরা এখন সেই পথ ধরে যাচ্ছি। তো গাড়িতে যেহেতু অনেক বাতাস, রাফি আনাস এই যে দেখেন দুই ভাইয়েরই শীতের কাপড় পরাইছি। রাফি এখনও শীতের কোট গায়ে দিইনি, বলছে কান ঢাকা থাকলে আর বেশি সমস্যা হবে না, এই জন্য মাথায় টুপি পরেছে শুধু। তো এই যে এটা হচ্ছে আমাদের সেই প্যারিস রোড, মানে বিদেশে প্যারিস রোড আছে ফ্রান্সে, আর এখানে আমাদের বাংলাদেশেও কিন্তু আমাদের বাড়ির পাশে প্যারিস রোড আছে। এই জায়গাটায় শুক্রবার হলে যে কোনো একটা অনুষ্ঠান হলে অনেক লোক হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। মাঠের ভিতরে হ্যাঁ চিকন সরু একটা রাস্তা, দুই সাইডে নারিকেল গাছ আর খেজুর গাছ, খুবই সুন্দর প্রকৃতিটা আর কি।
তো যাই হোক, এই তো যাওয়া শুরু করছি। আমরা নয়টার সময় বাড়ি থেকে বের হইলাম, আর নয়টাতে দশটা এগারোটা বারোটা, প্রায় ওই সাড়ে বারোটার দিকে পৌঁছাইছি। মানে সাড়ে তিন ঘন্টা পথ মানে লেগেছে আমাদের জাতি, এত দূরের পথ, তাহলে বোঝেন কতটা দূর যে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। তো এই যে দেখেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, তো তেমন একটা বেশি ভিডিও করিনি। আনাজ কলের ভিতরে ঘুমিয়েছিল, গাড়ির ভিতরে উঠলেই তো ছেলেপেলে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, মাঝে মধ্যে কিছু ফুটেজ নিয়েছি। এই যে এদিকে কোনো ধান চাষ করে না, সব খন্দ, মানে ড্রাগন, তারপরে পেয়ারা, তারপরে বিভিন্ন রকমের শাক সবজি এগুলো চাষ করে শুধু এদিকে। তো দেখেন দুই ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমরা একটা বাজারে এসে পৌঁছাইছি। আর এই বাজারটা হচ্ছে আমার ননদদের বাজার, মানে আমার ননদদের বাজার বলতে মানে ওদের বাড়ির পাশে আর কি এই বাজারটা। এখানে নেমে তারপর একটা ভ্যান গাড়িতে উঠে ওদের বাড়ি যেতে হয়, এই জন্য বললাম আমার ননদদের বাজার। তো যাই হোক, ওদের বাড়ির কাছে আসলাম, এসে এখান থেকে কিছু ওই নানির জন্য ফলমূল কিছু যা যা নেব সেগুলো কেনাকাটা করব। আর এই যে দেখেন আমরা সবাই মিলে গাড়িতে বসে সমোসা খাচ্ছি। তো যাই হোক, এখানেই হচ্ছে সেই যে আমার যে চাদর বা শাল যাই বলেন হারিয়ে গেছে, এখানে এসেই টের পাইছি। মানে আমি গাড়ির ভিতরে বসে আমি দেখি আমার গায়ে চাদর নাই। তো আনাস যেহেতু ঘুমিয়েছিল, আনাসের মানে ওই যে গাড়ির পথে আসার সময় অনেক বাতাস লাগছিল, তো আনাসের আমি চাদর দিয়ে ঢেকে রাখিলাম। তো সেই চাদরটা আমার যে কোথায় পড়ে গেছে আমি ঠিকই পাইনি। তো এখানে এসে যখন গাড়িটা থেমেছে তখন গাড়ির ভিতরে খুঁজে, ব্যাগের ভিতরে খুঁজে কোথাও আমার সে চাদর নেই। তো আমি খুব কাঁদছিলাম বসে বসে, মানে সমোসা খেতে খেতেই হঠাৎ দেখি আমার গায়ে চাদরটা নেই। তখন আর কি খাওয়া তো দূরের কথা, আমার এত কষ্ট লাগছিল যে আমার চাদরটা কি হলো, কোথায় হারালো। আর আমার চাদরটা যে কি কষ্ট করে কেনা সেটা আমি আর ভিডিওতে বলছি না বা কিভাবে কেনা। তো যাই হোক, এখানে যে দেখেন আমরা নানির জন্য যা যা নিব সেগুলা কিনে নিয়ে আসলাম। তো মুরব্বী মানুষ বেশি কিছু তেমন একটা খায় না, মানে যাই নিয়ে যাওয়া হয় দেখা যাচ্ছে তার নাতিপুতিরা খেয়ে শেষ করে দেয়। এই চিন্তা করে নানি শাশুড়ির ডায়াবেটিস আছে, তাই লেক্সাস বিস্কুট নিলাম বড় এক প্যাকেট, আর কিছু কমলা নিলাম দেশি, আর সাথে অল টাইমের একটা বড় কেক নিয়েছি আর এক বোতল জুস নিয়েছি। তো যাই হোক, সেগুলো নেওয়া টেওয়া শেষ। পরে যে দেখেন আমার ননদদের বাড়ি আইছি। আমার ননদ আবার আমাদের বাড়ি থেকে একটা লাউ নিয়ে এসে, তো সেই লাউটা বাড়ি রাখতে এসে, লাউ আর মাছ নিয়ে এসে, তো সেটা রাখতে এসে, আর ওই যে গরু কিনেছে তাই আবার দেখতে আসতে বলছে যে আমার গরুটা দেখে এসে নেন। তাই আবার আমরা এই যে দেখেন সেই গরুটা দেখছি এসে। তো আমার ননদদের বাড়িতে মনে হয় দশ পনেরো মিনিট মতো থাকবো, থেকে আবার নানি শাশুড়ি বাড়ি যাওয়ার পথেও আর কি রওনা দেব।
তো আমার নানি শাশুড়িদের বাড়ি আর ননদদের বাড়ি পাশাপাশি আর কি, বেশি একটা দূরে না। তো যাই হোক, প্রথমে ওদের বাড়িতে আসলাম। তো আমার ননদের জামাই আবার দেখেন কয়টা খড় কাটা শুরু করলো, বলছে বাড়ি যখন আইসি তাহলে কিছু খড় কেটে দিয়ে যাবি গরুর। তো যাই হোক, এই তো গরু দেখা শেষ। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার ননদদের ঘর, এই যে টিনের ঘর। আসলে বাচ্চা কাচ্চা নেই, যার কারণে ওইভাবে কোনো পাকা ঘর দোর করিনি। বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু মানুষের মনে একটা শান্তি থাকে, ঘর বাড়ি টাকা পয়সা বানানোর চিন্তা থাকে। তো যেহেতু ওর বিয়ের অনেক বছর হয়ে গেছে, চোদ্দো পনেরো বছর, এখনও কোনো বাচ্চা কাচ্চা হয়নি, হবে কিনা তারও কোনো ঠিক নেই, যার কারণে ঘর দোর করিনি। টিনের ঘর আছে, তো সেই ঘরের ভিতরে সব জিনিসপত্রই আছে। তো দেখেন আমাদের নাস্তা দিয়েছে, এখানে যে ডিম পোস্ট করে দিয়েছে আমার ননদ, আর পেয়ারা কেটে দিয়েছে। তো বেশিক্ষণ ছিলাম না, মনে হয় দশ পনেরো মিনিট মতো ছিলাম ওদের বাড়িতে। তারপরে যে দেখেন আমার ননদদের বাড়ি থেকে একটু হালকা পাতলা নাস্তা করে ওখান থেকে বিদায় নিয়ে আবার আমরা নানি শাশুড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই যে দেখেন এই পথটাই এত সুন্দর খেজুর গাছ আমাদের এলাকায়, কিন্তু আমার মানে আমাদের বাড়ি জেনে এদিকে একটু খেজুর গাছ কম, কিন্তু আমার ননদ নানি শাশুড়িদের বাড়ির এই অঞ্চলে বেশি খেজুর গাছ। তো যাই হোক, সেই পথ ধরে যাচ্ছিলাম আর চাদরটার কথা খুব বেশি মনে পড়ছিল। চাদরটা মানে হারিয়ে গেছে। আসলে জিনিস হারিয়ে গেলে যদিও বা কষ্ট পাওয়া উচিত না, তারপরেও হারিয়ে গেলে আমরা তো মানুষ, মনে পড়ে আর কি যে হারিয়ে গেল জিনিসটা। তো যাই হোক, খুব মনে পড়ছিল চাদরটার কথা। তো শীতকাল আসলে এই যে কিছুদিন পরে রাফির মাদ্রাসা খুলবে, শীতের সময় চাদর গায়েই আগে দিতে হবে না বরখার উপরে। কিন্তু আমার তো একটা জিনিস মানে না থাকলে সেই জিনিসটা কেনা যে কত কষ্টকর, বা সেই জিনিসটা কখনো কেনা সম্ভবই হয় না। তো যাই হোক, এই জন্য বেশি মন খারাপ হচ্ছিল। মানুষের অনেকের আছে না, জিনিস একটা হারায় নষ্ট হয়, জিনিসের প্রয়োজন হয়, সেটার সাথে সাথে হয়তো বা কিনে কিনে এনে দেয় কেউ। তো আমার তো এরকম মানে কিনে এনে দেওয়ার মতন লোক নেই, যার কারণে জিনিস হারিয়ে গেলে নষ্ট হলে খুব কষ্ট লাগে। তো দেখেন অবশেষে নানিদের বাড়ি চলে আসি। আর না এসে তো দেখি নানির অবস্থা খুবই খারাপ। তবে আমাদের কথা শুনে আমাদের সাড়া পেয়ে সে এখন মাশাআল্লাহ অনেক মনে হচ্ছে সুস্থ হয়ে গেছে। তো এখন আমি যে যা যা নিয়ে আসছি, তো সেই অল টাইমের কেক, জুস এগুলো সব খাওয়াইয়ে দেব। তো আর আমার ননদ ওদিকে বিছানা ঠিক করে দিল, বিছানাটা নষ্ট হয়েছিল, ঘরে প্রস্রাবের গন্ধ, মানে মুরব্বি হয়ে গেলে যা হয় আর কি বাচ্চাদের মতন। তো যাই হোক, এখানে আমার নানি শাশুড়ির এই যে বিছানাটা আমার ননদ ঠিক করে দিল, দেওয়ার পরে সে একটু শুয়ে রয়েছে এখানে। তো আমরা এখানে বাড়ির দিকে একটু যাব ঘুরতে টুরতে আর কি।
তো দেখেন এটা হচ্ছে আমার আর একটা মামা শ্বশুরদের বাড়ি, মানে আমার নানি শাশুড়ির দুইটা ছেলে, বড় ছেলে একটা ছোট ছেলে একটা। তো এটা হচ্ছে বড় ছেলের ঘর, আর ওইটা পাকা বিল্ডিং হচ্ছে ছোট ছেলের ঘর। তো তারপরে যে দেখেন নানির আমার ননদ শাড়ি পরাইলো, শাড়ি পরিয়ে আমাদের মানে কথা, সে কিন্তু এখন কিছু চোখই দেখছে না, চোখেও দেখছে না, কানেও শুনছে না, তারপরেও হালকা হালকা। তো আমরা যখন বললাম যে আমরা আসছি, আমাদের কথা শুনে সে দেখেন কতটা সুস্থ। আর প্রথম যখন এসে দেখলাম মনে হচ্ছিল একদম অসুস্থ, মনে হয় মারা যায় যায় অবস্থা। তো এখন এই যে আমার ননদ শাড়ি পরিয়ে ভালো করে ওড়না দিয়ে পেঁচিয়ে রাফি রাফি আবার এই নানির খুব পছন্দ করে, আমাদের বাড়িতে একবার গিয়েছিল, তা খুব পছন্দ করতো, তো তাইও হাত ধরে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার নানি শাশুড়িদের আর কি গোষ্ঠীর লোকটোক। তো সেই সব বাড়ি বলছে চলো ঘুরে আসি। তো তাই আবার ঘুরতে ঘুরতে আমার পায়ে এক জায়গায় একটু কেটে গেছে, তো আমি হাঁটতে পারছিলাম না, তাই এই দোকানটার এখানে বসেছিলাম। আর রাফির আব্বুরা বাড়ির ভিতরে সব ঘুরতে গেছে। মানে রাফির আব্বু তো ছোটোকালে এক সময় ওর এই নানি বাড়ি থেকেই নাকি মানুষ হয়েছে, একদম ছোট যখন ছিল তখন, এই জন্য ওর তো সব চেনা পরিচিত, সবাই চেনে। তো তাই ও আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওর সব নানি বাড়ি টাড়ি। তো নানি শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, সে যেন আসলে যেরকম আছে। আমার খুব মনে হয় যে মানুষ যদি পঞ্চাশ বছর কিংবা ষাট বছর বয়স হলে যদি নির্দিষ্ট সময়ে মারা যেত তাহলে ভালো হতো। কত কষ্ট এই যে দেখেন এই বয়সে কেউ দেখতে চায় না, কেউ মানে সহ্য করতে চায় না, কি অসুস্থ, চোখে দেখে না, কানে শোনে না, হাঁটতে পারে না, চলতে পারে না, কি একটা অবস্থা। তো যাই হোক, এখানে যে আমার বড় মামা শ্বশুররা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো গ্রাম অঞ্চলে আসলে ঝট মানে হঠাৎ কুটুম আসলে যা আর কি রান্না করে, এখানে ছোটো মাছ দিয়ে টমেটো চচ্চড়ি করেছে আর ডিম ভুনা করেছে আমাদের জন্য। তো তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে রওনা দেবো ইনশাল্লাহ বাড়ির দিকে। তো তারপরে এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ করে নানি শাশুড়ির আবার আমার ননদ বলছে নানি তুমি আমার সাথে যাবা, আর আমার নানি শাশুড়ি বলছে যাব। তো দেখা যাচ্ছে আমিই নিয়ে আসতাম, কিন্তু আমার দেখেন শীতের সময় রাফি আনাজ, তারপরে সংসারের কাজ, তারপরে এই তো মোবাইলের কাজ, তো এই সব কিছু নিয়ে তারপর ঠিক মতো হাট বাজার থাকে না, তো এই জন্য আমি আর নিয়ে আসলাম না। আর আমার ননদের যেহেতু ছেলে পেলে নেই, তারপরে ওদের কোনো হাট বাজারের সমস্যাও নেই, ওরা কিন্তু খুব ভালো অবস্থা আর কি ওদের, যতই টিনের ঘর হোক। তাই জন্য আর কি আমার ননদের বললাম যে আপনিই নিয়ে যান, আপনার ছেলে পেলে নেই, হাট বাজারের ঝামেলাও নেই, আপনি নিয়ে যান, আপনার বাড়ি থাকলে ও মানে নানি ভালো থাকবে না, শীতের এই দুই মাস আপনার বাড়ি রেখে দেবেন, এই কথা বললাম। আসলে মানুষ ছেলের মানে অন্য জায়গায় যত সুখ শান্তি থাক, নিজের ছেলের বাড়ি বা স্বামীর ভিটা ছেড়ে কিন্তু এই মুরব্বী মানুষরা কোনো জায়গায় থাকতে চায় না। তো এই যে আমার ননদ নিয়ে গেল না, দশ দিন মনে হয় থাকবে না কোনো রকম, দশ দিন পরেই কান্নাকাটি শুরু করবে না, বাড়ি যাব বাড়ি যাব আমার বাড়ি দিয়াই। তো যাই হোক, পথ দিয়ে যাওয়ার সময় এখানে খেজুর গাছের রসের হাঁড়ি পাতা ছিল, তারপরে জায়গাটাও খুব সুন্দর লাগলো, তাই এবার রাফির আব্বুর বললাম একটু দাঁড়াও ভিডিও করি, তো এখানে আবার তাই ভিডিও করছি। তো যাই হোক, অবশেষে যে দেখেন নানি শাশুড়ির নিয়ে চলে আসলাম, এসে আমার ননদদের বাড়ির কাছে চলে আসছি। তো এখন এই যে নানি নেমে যাবে গাড়িতে, আর আমার ননদরাও বাড়ি চলে যাবে নানি নিয়ে, আর আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। তো এই যে নানি শাশুড়িদের বাড়ি থেকে আসার সময় কয়টা কামরাঙা নিয়ে এসে, তাই আমার ননদ আবার অর্ধেক আমাদের দিল রাফিয়ার আনাসের জন্য। তো অবশেষে নানি শাশুড়ির ননদের বাড়ি রেখে আমরা পথে রওনা দিয়েছি। দিয়ে প্রায় দেড় ঘন্টা পথ পাড়ি দিয়ে এসে একটা মানে থানা আর কি, এটা কালীগঞ্জ শহর থানা যায় বলেন। তো সেখানে আবার রাফিয়ার আনাসের একটু হালিম খাওয়াচ্ছি। ওরা বলছিল যে আম্মু কিছু খাবো, খিদা লেগে গেছে, অনেক পথ আসছে। তো এখনও সন্ধ্যা লাগেনি, সন্ধ্যা হতে মনে হয় আর দশ পনেরো মিনিট আছে সময়। তো যাই হোক, এখানে আবার দুই ভাই যে দেখেন হালিম খাচ্ছে অনেক মজা করে। তো অবশেষে যে দেখেন সেই হালিম খেয়ে তারপরে আমরা ওখান থেকে আরও এক দেড় মানে দেড় ঘন্টার পথ বাড়ি চলে আসছি। শীতের সময় রাতের বেলা। তো আসার সময় যে দেখেন আনাস আবার খুব কাঁদছিল কিছু ফল খাওয়ার জন্য, তাই ওর আবার কিছু আঙ্গুর ফল কিনে দিয়েছি, ও বাড়ি এসে সেগুলা খাচ্ছে। আর আমরা আসার পথে দেখেন চালের দোকানে আমাদের হালখাতা ছিল, তো সেই হালখাতায় ওখানে মিষ্টি দেয়, মানে টাকা পরিশোধ করে দিলে মিষ্টি দেয়। তো টাকা পরিশোধ করে দিয়েছি, তাই মিষ্টি দিয়েছে নিমকি আর পুরি, নিমকি আর বুন্দিয়া। তো সেগুলো এখন রাফিয়ার আনাসে ঢেলে দেবো, ওরা খাবে। আর কুটুম বাড়ি যাওয়ার আগেও যেমন কাজ থাকে মেয়ে মানুষের, আসলেও সেরকম কাজ। এই যে দেখেন ব্যাগপত্র কাপড় চোপড় ভরা ওখানে সব এখনে গুছাবো। তারপরে এই যে দেখেন অনেক রাত এখনে আনাস ঘুমিয়ে গেছে, রাফির আব্বু ল্যাপের ভিতর শুয়ে শুয়ে ফোন টেপছে, এদিকে আনাস ঘুমিয়েছে, রাফি ঘুমিয়েছে, আর আমি অফ ক্যামেরায় আলু ভর্তা ভাত রান্না করে নিয়ে আসলাম। সেই দুপুরবেলা খাইছি। আসলে কুটুম বাড়ি গেলে বেশি খাতি মন চায় না, বাড়ি মনে হয় যে শান্তি করে তৃপ্তি সহকারে খাওয়া হয়, কিন্তু মানুষের বাড়ি গেলে লজ্জায় খেতে মন চায় না। তো যাই হোক, খুব খিদা লাগিল, তো আলু ভর্তা করে এখানে অতি একটু বেশি করে মরিচ দিয়ে শান্তি করে কয়টা ভাত খাবো। তো যাই হোক, এই যে আলু সেদ্ধ এগুলো এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে মাখাবো।
তো যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।